আসসালামু আলাইকুম। আমাদের এই ফার্মে নতুন পাখি আসবে, কোয়েল পাখি, কিন্তু সেগুলো রাখার মতো আমাদের কাছে প্লেস নেই, মানে জায়গা হইতেছে না। আমরা কোন জায়গায় রাখবো পাখিগুলারে বা নতুন যে জিরো বাচ্চাগুলো আসবে সেগুলারে, সেটার আমরা আজকে একটা রুম সেট করব। যার কারণে আমাদের কাছে যে ডিম পাড়ার জন্য যে কোয়েল পাখিগুলো আছে, মানে যেগুলো নতুন রানিং ডিম শুরু করে দিছে এবং এগুলোর বয়স হচ্ছে 38 দিন। অনেকে যারা আমাদের কমেন্ট করেন বা অনেকে যারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন যে ভাই পাখির বয়স কয়দিন, পাখির বয়স হচ্ছে 38 দিন। তো আমরা চাইতেছি এই পাখিগুলার একটা রুমের মধ্যে ফিক্সড করে রাখার জন্য, যাতে এগুলো আমাদের বারে বারে নাড়াচাড়া না করতে হয়। কারণ বারে বারে নাড়াচাড়া করলে দেখা যায় যে পাখি ডিম পাড়া কমিয়ে দেয় বা দুই একদিন লেট করে। যার কারণে আমরা ভাবতেছি 2 দিন আগে আমরা এই শেডে আনছিলাম, কিন্তু আমাদের যে পাখিগুলো আসবো সে আমরা ভাবছিলাম ওই শেডে রাখবো, কিন্তু এখন দেখা যাইতেছে এই জায়গায় পাখিগুলো বেশি হয়ে গেছে, মানে আকার অনুযায়ী, রুমের আকার অনুযায়ী পাখি বেশি হয়ে গেছে। যার কারণে আমরা ভাবলাম যে আজকে এই জায়গায় থেকে একদম ফাইনাল ওই রুমে থাকবো সবসময়, আরেকটা রুম যেটা ওই রুমে। কিন্তু আমরা চাইতেছি পাখিগুলোর হাত দিয়ে না ধরে কোনোভাবে ওই রুমে নেওয়ার জন্য। যার কারণে এই রুমের যে গেটটা আছে এটা খুলে রাখছি দরজাটা, এবং ওই রুমের যে দরজাটা আছে সেটাও খুলে রাখছি, যাতে এই দিক থেকে আমরা পাখির খেদে দিলে যাতে ওই দিক দিয়ে ঢুকতে পারে। কারণ পাখি ধরলে দেখা যায় যে এগুলোর আবার অন্যরকম খাঁচার ভিতরে ঢুকাইলে এগুলোর আবার অন্যরকম ই চলে আসে। যার কারণে আমরা গেট খুলে দিছি এবং গেট দিয়ে বের করে দিতেছি। আর এই পাখিগুলো কিন্তু একবার যদি ফার্ম থেকে বাইরে বেরোতে পারে তাহলে কিন্তু উড়াল দিয়ে চলে যায়। কারণ আমাদের 2 দিন আগে একটা পাখি চলে গেছে, সেটা আমরা ধরতেই পারি নাই, মানে কোনোভাবে ধরতে পারি না, জঙ্গলের ভিতরে ঢুকছে, খোঁজাখুঁজি করছি কিন্তু পাই নাই। আর কোনো কিছু পালন করলে অবশ্যই যত্ন নিতে হবে এবং কাজের বিকল্প কোনো কিছুই নাই। আপনি যাই করতে চান জীবনে কিছু করতে হলে ছোটোর থেকে শুরু করতে হয়, যার কারণে আমরা ছোটোর থেকে শুরু করছি। আমরা চেষ্টা করতেছি এটা আস্তে আস্তে বড় করার জন্য। আমাদের ফার্মে অনেকগুলো পাখি আছে, তারপরেও আমরা নতুনভাবে জিরো বাচ্চা আপনার বোর্ডিং করতেছি, কারণ আমাদের কাছে পাখির চাহিদা আছে প্রচুর পরিমাণে, কিন্তু আমরা পাখিগুলো দিতে পারতেছি না। কারণ আমাদের সাথে আসলে পাখির যে শেডগুলো সেটের সাথে বয়সের সাথে অনেকের সাথে ম্যাচ করতেছে না। যার কারণে আমরা যে শেডটা এখন পরিষ্কার করতেছি, ক্লিন করতেছি, এখানে ওই পাখিগুলো রাখছিলাম হচ্ছে 2 দিন, এবং 2 দিন পরে আমরা এটা ক্লিন করে ফেলাইতেছি। এবং এটা হচ্ছে আমরা জিরো বাচ্চা বোর্ডিং করার জন্য শেডটা আজকে তৈরি করব। এমনি শেড মোটামুটি তৈরি করাই, এবং আমাদের কাজকাম দেখার জন্য দর্শক এসে দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের কাজকাম আমরা কীভাবে করতেছি সেগুলো তারা দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে। আর এদিকে আমরা তুষগুলা ক্লিন করতেছি এবং এই তুষগুলা নিয়ে দিতেছি আমরা ওই রুমে, কারণ যে জায়গায় আপনার ডিম পাড়া পাখি থাকবে ওই জায়গায় যদি একটু তুষ বেশি থাকে তাহলে এগুলো একটু নইরা চইরা আপনার তুষের মধ্যে গায়রা গায়রা শুয়ে টিয়ে ডিম পাড়তে এগুলো একটু স্বাচ্ছন্দ্য বোধ করে। তো ওইখান থেকে পাখিগুলো আমরা সব ট্রান্সফার করে নিয়ে আসছি এখানে। এখানে নিয়ে আসার পরে এগুলোর খাদ্য দিয়ে দিলাম এবং পানি আমরা আগে রেডি করে রাখছিলাম যাতে এগুলো এই রুমে এসে পানি খাইতে পারে, কারণ একটু দৌড়াদৌড়ি করলে দেখা যায় যে পাখিগুলো হাঁপিয়ে যায়। এবং আমরা যে খাদ্যগুলো এখন বর্তমানে খাওয়াইতেছি সেটা হচ্ছে লেয়ার 1 যেটা। এবং এই সাইডে যে রুমটা ছিল সেটা আমরা ভালোভাবে ক্লিন করতেছি। এবং আজকে হচ্ছে আমরা এগুলো সব তুষমুষ যা ছিল নিচে যা লাগা ছিল সবগুলো আমরা ক্লিন করে আজকে এভাবে রেখে দেবো, শুকাইবো আজকে।
শুকানো শেষ হলে আমরা হচ্ছে কালকে এটার উপরে চুনা দিয়ে দিব, চুনা দিব এবং যে স্প্রেগুলো আমরা ব্যবহার করি সেই স্প্রে দিয়ে দিব। দেন তারপর আমাদের এখানে বাচ্চা বোর্ডিং করা হবে এবং আমরা যেভাবে বাচ্চাগুলো বোর্ডিং করবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যারা নতুন নতুন খামার করতে চাইতেছেন, জিরো বাচ্চা পালতে চাইতেছেন, তারা আমাদের সাথে আমাদের ভিডিওগুলো অবশ্যই প্রতিনিয়ত দেখবেন, তাহলে আপনারাও এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন।